হেঁটে চলেছি সুন্দরবনের নদী বাঁধ ধরে। এক মাইল, দু মাইল থেকে তিন মাইল, বেলা গড়িয়ে ক্রমশ গোধূলির দিকে। চলার পথে শুনি পাখিদের কূজন, ঢেউয়ের ছলাৎ ছলাৎ শব্দ, কিংবা শুনশান বাতাসের আওয়াজ। চোখে পড়ে কচি কাঁচাদের খেলাধুলা, থেকে থেকে মা কাকিমাদের গেরস্থালি, কোথাও জেলেদের নৌকা বেয়ে মাছ ধরা। গোধূলি পেরিয়ে সন্ধ্যা অতিক্রান্ত। নদী বাঁধ শেষে ধরি গ্রামের মেঠো পথ। অকস্মাৎ কর্ণগোচর হয় চিৎকার, গ্রামবাসীদের হুলস্থুল ছোটাছুটি। উদ্বিগ্ন চিত্তে অনুসরণ করি আমিও। মাছ ধরতে গিয়েছিল ওরা পাঁচজন, কিন্তু ফিরেছে কজন? মাত্র তিনজন। বাকি দুজন বাকি দুজন ফেরেনি। তারা কি ফিরবে আদৌ কখনো? না, তারা আর ফিরবে না কোনোদিনও। বাঘের সঙ্গে লড়াইয়ে জিততে পারেনি, তারা থেকে গেছে বাঘের শিকার হয়ে।